বিবাহিত অনেক আপুরাই আছেন, অনেকের হাজব্যান্ড আছে, কিন্তু আপনারা জানেন ভালো স্বামী চেনার উপায়? তো ভালো স্বামী চেনার উপায়গুলো জানুন। একজন ভালো স্বামী কখনো তার স্ত্রীর বলা গোপন কথা অন্য কাউকে কখনোই বলবে না। একজন ভালো স্বামী তার স্ত্রীর কাছে ভালোবাসার পরিমাণ জানার জন্য বারবার ভালোবাসার প্রমাণ চাইবে না। একজন ভালো স্বামী কখনো তার স্ত্রীর বাবা মাকে ছোট করে কথা বলবে না এবং খারাপ ভাষায় গালিগালাজ করবে না। একজন ভালো স্বামী তার স্ত্রীকে বারবার ভালোবাসার কথা না বললেও সে তার কাজের মাধ্যমে বুঝিয়ে দিবে সে তার সব সময় পাশে আছে। একজন ভালো স্বামী কখনো তার স্ত্রীকে শারীরিক বা মানসিক নির্যাতন করবে না। একজন ভালো স্বামী তার স্ত্রীকে কখনো অপমানিত কোনো কথা বলবে না বা কখনো অসম্মান করে না। একজন ভালো স্বামী কখনো স্ত্রীর আড়ালে গিয়ে কোনো খারাপ কিছু করে না এবং স্ত্রীকে ধোকা দেওয়ার মতো কিছু করে না। সংসারে দুজন স্বামী স্ত্রীর মধ্যে তৃতীয় জন হলো শয়তান, যে সব সময় সম্পর্কের ভাঙন ধরাতে চায়, দুজনকে রাগিয়ে দিতে চায়, স্বামী বা স্ত্রীর পাপ কাজ করার জন্য আমন্ত্রণ করে, আগের পবিত্র সম্পর্ককে অপবিত্রতায় প্রবেশ করাতে চেষ্টা করে। তাই সবাই চেষ্টা করুন দুজনেই ভালো থাকার জন্য।